এতো খুশীর মাঝেও তবু কাঁদে যে অন্তর, নিজের মেয়ে পর হয়ে যায় শূন্য করে ঘর। এই কথাটা আসলেই তাই। নিজের মেয়ে পরের ঘরে যায়, নিজের ঘর শূন্য করে পরের ঘর পূর্ণ করতে। আমাদের মেয়েদের জীবনটাই বোধহয় এমন, এক ঘর শূন্য করে অন্য ঘর পূর্ণ করে যেতে হয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমার আজকের ভিডিওটা একটু অন্যরকম, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এই যে ভিডিওতে যে মেয়েটাকে হলুদের সাজে দেখতে পাচ্ছেন, এই মেয়েটা একদম আমার নিজের বোনের মতো, আমার পাড়া প্রতিবেশী ননদ হয়। সেই ছোট্টবেলা থেকেই আমি ওকে দেখে আসছি। আর আমার মেয়েটাকে ও প্রাইভেট পড়াতো। আমার মেয়েটা যখন খুব ছোট্ট, কেবল ব্রাক স্কুলে ভর্তি হয়েছে, তখন থেকে ও আমার মেয়েকে পড়ায় আমাদের বাড়িতে এসে। ওর সাথে আলাদা একটা সম্পর্ক তৈরি হয়ে গেছে আমাদের। ওর বিয়ের দিন মনে হচ্ছে আমাদের এতটা কষ্ট লাগতেছে যে ও আমাদেরকে ছেড়ে চলে যাবে, এটা যেন ভাবতেই পারতেছি না। তো যাই হোক, এখানে হলুদের আমার ছোট্ট মেয়েটা ওকে একটু আপেল খাইয়ে দিচ্ছে। দেখেন ও অনেক বেশি খুশি হয়েছে। আমার দুইটা মেয়ে ওর ভক্ত বলতে গেলে, আর ও আমার দুইটা মেয়েকে অনেক অনেক বেশি ভালোবাসে। অবশ্য আমার মেয়ে নিজের কোনো ফুপ্পি নেই, ও একেই ফুপ্পি বলে ডাকে। বিয়ে যেদিন থেকে শুরু হয়েছে, মানে বিয়ের কথাবার্তা যেদিন থেকে শুরু হয়েছে, সেদিন থেকে আমার মেয়েটা কান্নাকাটি শুরু করতেছে। এই যে দেখেন, এটা আমার বড় মেয়ে, ওর ফুপ্পিকে একটা মিষ্টি খাইয়ে দিল। তারপরে এই যে দেখেন ফুপ্পির সাথে বসে বসে অনেক সেলফি তুলতেছে। ও কিন্তু অনেক মন খারাপ, অনেক কান্নাকাটি করে আছে। তো যাই হোক, আমি ওকে বারবার বোঝাচ্ছি, বাবা বিয়ে তো হতেই হবে, বিয়ে হয়ে তো যেতেই হবে, তাই না? তুমি এত মন খারাপ করো না, এত কান্নাকাটি করো না। তারপরে ও বুঝতে চাচ্ছে না। আর এই যে এখানে দেখেন আমার ছোট্ট মেয়েটা, ও শাড়ি পরবে, ওকে একটু শাড়ি পরিয়ে দিয়েছি। প্রচণ্ড প্রচণ্ড গরম ছিল, তারপরেও ছোটো মানুষ বুঝতে চাচ্ছে না, সবাই শাড়ি পরেছে ও পরবে। তো ওর শাড়িও একটা কিনে রেখেছিলাম, কারণ আমার ছোট্ট মেয়েটা প্রচণ্ড জেদি, সবার যখন শাড়ি পরা দেখবে আমি জানি যে ও পরতেই চাইবে। তো সবার শাড়ি পরা দেখে ওই ঠিক সেইটাই করলো। তো যাই হোক, ওকে একটু শাড়ি পরিয়ে দিয়েছি। ও দেখেন কোলে থাকবে না, ও হাঁটবে, ওর এখান থেকে খুলে যাচ্ছে, ওখান থেকে খুলে যাচ্ছে, মাথায় চুলকাচ্ছে, পিঠে চুলকাচ্ছে। তো যাই হোক, হলুদের দিন অনুষ্ঠান শেষ, রাতের বেলা অনুষ্ঠান করেছি তো ভিডিওটা অতটা ক্লিয়ার আসে নাই, তারপর যেটুকু আসছে স্মৃতি হিসেবে রেখে দেওয়ার জন্য করে নিয়েছি। তো এই যে বিয়ের পরে, মানে হলুদের পরের দিন, এখানে বিয়ের দিন বর চলে আসছে, বরের গাড়িটাও চলে আসছে। এই যে দেখেন সবাই চলে এসেছে বরটাকে নামানোর জন্য। তো যাই হোক, বরকে নামানো কিছু কিছু রিচুয়াল আমি মিস করে গিয়েছি, কারণ আমার ছোট্ট মেয়েটা সেই সময় ঘুম আসছিল এবং কারেন্ট ছিল না, তাকে বাতাস করতে হচ্ছিল, আমি গিয়ে ওই ভিডিওগুলো করতে পারি নাই। তো যাই হোক, এই যে আমার ননদটা, আমার ছোট্ট বোনটা, এই যে দেখেন বউয়ের সাজে কত সুন্দর লাগছে ওকে, তাই না? অনেক অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ। অবশ্যই তোমার জন্য দোয়া এবং শুভকামনা রইল, তোমার নতুন জীবন নতুন করে শুরু হোক, সবসময় ভালো থাকো তুমি, এই দোয়াই করি সবসময়। তো যাই হোক, এটা হচ্ছে আমাদের জামাই, যে দেখেন নতুন বর, মাশাআল্লাহ দুজনকে কিন্তু খুব সুন্দর মানিয়েছে। আর এই যে এখানে দেখেন কিছু রিচুয়াল পালন করা হচ্ছে। এই যে বিয়ে পড়ানোর পর এই যেখানে কিছু মিষ্টি মুখ করা হয়, তো এখানে সেই মিষ্টি বিতরণ করা হচ্ছে। আর এই যে দেখেন আমার মেয়েটা এত কান্নাকাটি করছে ওর ফুপুটাকে জড়িয়ে ধরে, কি আর বলবো, ওকে সান্ত্বনা দিয়ে বোঝানো যাচ্ছে না। ওই যে বললাম ও শুধু কান্নাকাটি করছে, দেখেন ওর ফুপ্পি ওকে নিয়ে আসে। আর এই যে ভিডিওগুলো আমি ওকে দিয়েছিলাম ফোনটা, যে তুমি একটু ভিডিও করে নিয়ে আসো, আমি বললাম ওই যে আমার মেয়ে ঘুমাচ্ছিল, আমি যাইতে পারি নাই। তো এই যে দেখেন সব ভিডিওগুলো এগুলো ওই করেছে।
মানে আমার বড় মেয়ে। তারপরে এই যে এখানে আমরা খাবার দাবারে গিয়েছি, তো এখানে আমরা খাবার দাবার করতেছি। আর এখানে ফ্যানের বাতাস এত জোরে ছিল, প্লেটগুলো উড়ে চলে যাচ্ছিলো। তো আমি বললাম যে এখানে পানি ঢাললে পরে প্লেটগুলো আর উড়ে যাবে না। তো যাই হোক, এখানে খেতে বসেছি সবাই। তো আপনাদের ভাই আমাকে বলতেছে থাক খাওয়ার সময় আর ভিডিও করো না, খাবারটা অন্তত একটু ঠান্ডা মাথায় খাও। তো এখানে আমাদের খাওয়া দাওয়া শেষ। আর আমার ছোট্ট মেয়েটারও এখনও খাওয়া হয় নাই। দেখেন সবাই উঠে চলে গেছে, আমরা সবাই বসে আছি ওর জন্য। মানে ওকে বলছি চলো বাসায় নিয়ে যে খাওয়াবো তোমাকে, বলছে না আমি বাসায় যাব না, আমি এখানেই খাবো। তো যাই হোক, ছোটো বাচ্চা তো এখানে খেতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করতেছে। আর এই যে সেই করুণ মুহূর্ত, বিদায় বেলা। আসলে বিয়ে দেওয়ার নিয়ম যদি না থাকতো প্রতিটি বাবা মাই তার সন্তানকে তার নিজের কাছে রেখে দিত। আর একটা কথা, এর না বাবা নেই। এ যখন খুব ছোট্ট, মানে এ যখন ওর মায়ের পেটে মাত্র 3 থেকে 4 মাস বয়স, ঠিক তখনই ওর বাবা মারা গেছে। আসলে এর কষ্টটা অনুভব করার মতো না, অনেক অনেক বেশি কষ্টের। একটা সন্তানের কাছে তার বাবা যে কী, সে কখনো তার বাবাকে দেখতেই পারেনি। ওর কষ্টটা আরও কত বেশি। আমি এই কথাগুলো বলতে যেন আমি কান্না চলে আসতেছে, আমার ভাবতেই খুব কষ্ট লাগতেছে। যে দেখেন ও ওর মাকে ছেড়ে যেতেই চাচ্ছে না। ওর আসলে দেখতে গেলে ও আর ওর মা একসাথে থাকতো, আর কেউ নেই। ও তো মাকে ছেড়ে যেতে কষ্ট হবে। ওর এই মুহূর্তটা দেখে যে আমি এতটা কান্না করে দিয়েছিলাম, আপনাদেরকে কি বলবো। আমি যখন এই ভিডিওতে ভয়েস দিচ্ছি আমারও অনেকটা বেশি কান্না পাচ্ছে, কিন্তু কি করব বলেন, মেয়েদের জীবনটাই এমন। আমিও একসময় এভাবে চলে এসেছি। তো প্রতিটা মেয়েকে এই কঠিন সত্যটা মেনে নিতে হয়। এটাই আমাদের মেয়েদের জীবন। আমাদের মেয়েটার জীবনকে আপনকে পর করতে হয়, পরকে আপন করে নিতে হয়। এভাবে আমাদের সারাটা জীবন কাটিয়ে দেয়। তো এই যে দেখেন গাড়িতে যেতে চাচ্ছে না, ওর মাটা অনেক বেশি কান্নাকাটি করতেছিল, কারণ ওর মায়ের ও ছাড়া আপন বলতে কেউ নেই। ওর বাবাও যখন বললাম ওদের পেটে 4 মাস অবস্থায়, ঠিক তখনই মারা গেছে। বাবাটা কেমন ও সেটা দেখতেও জানে না। তো যাই হোক, ওর জন্য সবাই দোয়া করবেন, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।